এখানে গত জুলাই মাসে আন্দোলনের সময় নিহত ছয়টা ডেড বডি ছিল, তার মধ্যে একটা ছিল মহিলা আর পাঁচজন ছিল পুরুষ। ওদের বয়সের রেঞ্জ ছিল বিশ থেকে বত্রিশ বছর। তো এই বডিগুলি আমাদের মর্গে এসেছিল সাত তারিখ থেকে চোদ্দ তারিখের ভিতর, গত অগাস্টের সাত থেকে চোদ্দ। তো যথাযথ প্রক্রিয়া আমরা ময়নাতদন্ত সম্পন্ন করেছি। করার পর ডেড বডিগুলি আমরা ডিএনএ, যেহেতু আননোন ছিল, আমরা ডিএনএ এর আলামত সংগ্রহ করেছি, সেগুলি ডিএনএ অ্যানালাইসিস করা হয়েছে, রিপোর্টও চলে আসছে। আর ডেড বডিগুলি আমাদের মর্চারিতে ছিল, আসলে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছিলাম অটোপসির পরপরই আমাদের পুলিশ বাহিনীর কাছে, ওনারাই এটা ডিসপোজাল করার জন্য। যেহেতু আনআইডেন্টিফাইড ছিল, তো বডিগুলি আমাদের মর্গে ওনারা রেখেছিলেন। তো যাই হোক, আজকে আমরা সেই ডেড বডিগুলি আবার পুলিশের মাধ্যমে আঞ্জুমান মফিদুলকে হস্তান্তরের ব্যবস্থা ওনারা করেছেন, সেজন্য আমি পুলিশ ভাইদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। যে লাশগুলি ছিল আননোন, যেটা ছয়টা বডি ছিল, তার মধ্যে একটা ছিল শর্টগান ইনজুরি, আর বাকি পাঁচটা ডেড বডি ছিল সেগুলো হলো ব্লান্ট ট্রমা। মানে ব্লান্ট ট্রমা ব্লান্ট ট্রমা মানে সেটা হলো ভূতা কোনো অস্ত্র দিয়ে আঘাত করে মারা হয়েছে।
আপনারা অলরেডি জেনেছেন যে এটি জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে এই লাশগুলো এই মর্চুয়ারিতে রাখা হয়েছিল। আমাদের যে আইনি প্রক্রিয়াগুলো আছে এগুলো জিডি হয়েছে, জিডির প্রেক্ষিতে এগুলো সুরতহাল করা হয়েছে এবং এখানে পোস্টমর্টেম করা হয়েছে। যেহেতু লাশগুলো এখন পর্যন্ত আইডেন্টিফাইড হয়নি, এই জন্য আমরা ডিএনএ স্যাম্পল আমরা কালেক্ট করেছি। সকল আইনি প্রক্রিয়া আমাদের পুলিশি যে কার্যক্রমগুলো ছিল আমরা প্রত্যেকটাই আমরা সম্পাদন করেছি। আমরা আদালতে শরণাপন্ন হয়েছি, আমরা আদালতকে অবহিত করেছি। আদালতের আদেশের প্রেক্ষিতেই আজকে এই লাশগুলো আমরা আঞ্জুমান মফিদুলকে হস্তান্তর করছি। এবং তবে এই লাশগুলো প্রত্যেকটাই আমরা নাম্বার সিরিয়াল দেওয়া আছে, এগুলো যেখানে কবরস্থ করা হবে সেখানে এগুলোর সিরিয়াল থাকবে, প্লাকার্ড থাকবে, যাতে ভবিষ্যতে যদি কেউ এই এই ডিএনএ স্যাম্পল কালেক্ট করা আছে যদি কোনো আইডেন্টিফাই হয়ে যায় তখন আমরা সেই লাশগুলো সেভাবে সিদ্ধান্ত নিতে পারবো আর কি। তো আমাদের প্রক্রিয়াগুলো এরকমই ছিল, পুরোপুরি আইনি প্রক্রিয়া অবলম্বন করে কোর্টের আদেশের মূলেই আমরা আজকে কার্যক্রম গ্রহণ করেছি। ওইটাই তাদের ফিঙ্গার দিয়ে তাদেরকে আমরা চেষ্টা করেছি, বাট ফিঙ্গারগুলোতে অস্পষ্ট ইয়ে থাকার কারণে সেটি আইডেন্টিফাই করা সম্ভব হয়নি। ডিকম্পোজ ছিল বডিগুলো, যার কারণে যেটা হয়।
বেশি দিন হলে যেটা হয়
সাত থেকে চোদ্দ তারিখের মধ্যে লাশগুলো এসেছে বলে, তাহলে কি আপনারা ধারণা করছেন যে ছটা লাশই আন্দোলনকালীন মারা গিয়েছে নাকি অন্য কোনো কারণে মারা গিয়েছে?
না, আমরা এখনো কোনো কিছু বলবো না এই বিষয়ে, কারণ এটি যখনই আইনের প্রক্রিয়া আসবে, তদন্ত শুরু হবে, তখন জানা যাবে এই কিভাবে কি হয়েছে, এটা জানতে পারবো আর কি।
শনাক্ত করতে
শোনা
মামলা মোকদ্দমা বা কেস কি হয়েছে কিনা?
না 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 এখন এখন পর্যন্ত
জেডি হয়েছে।
ফারুক ভাই,
জিডি মূলে আমরা এটা সবকিছু করছি। পরবর্তীতে কেউ ইয়ে করলে আমরা পরবর্তীতে যদি আমরা দেখি যে এটি হত্যাকাণ্ড, তাহলে আমরা মামলা টার্ন করবো আর কি।
ফারুক ভাই, এই ছয় জনের
ডাক্তার সাহেব বললেন যে আমার মনে হয় এটা বলেছেন উনি।
আচ্ছা, হ্যাঁ, এটা অলরেডি বলা হয়েছে।
দাফন কোথায় হবে?
ছটা বডি ছিল, একটা ছিল গানশুটিং আঞ্জুমান, বাকিগুলো ছিল ব্লাড।
এটি কি হয়েছে মানে ওনারা কি আঞ্জুমান মুফিদ তো সবসময় ইতেই করে, আপনার জুরাইন কবর সেখানেই তো।
ওই যে জুলাইনে, হ্যাঁ।
হ্যাঁ, সম্ভবত ওটা আঞ্জুমান মফিদুল ইসলাম পার্ট পার্ট ওনারা বলতে পারবে।
Thank you, thank you.
Thank you.